গোসাই বাগানের ভুত।
গরমের ছুটিতে আট বছরের ছোট্ট ছেলে রাজু কলকাতা থেকে মামাবাড়ি আসছে গোসাই বাগান নামে একটি গ্রামে। শান্ত সবুজ নিরিবিলি গ্রাম, কিন্তু এই শান্তির আড়ালে লুকিয়ে আছে কিছু ভয়ঙ্কর রহস্য। মামা বাড়িতে তার দাদু এবং মামামণি থাকত। তাদের জীবন ছিল খুব সুন্দর। মামাবাড়ি যাওয়া মাত্র রাজুকে তার দাদু খুব সুন্দর করে বরণ করে নিল। দাদুর কাছে যাওয়া মাত্র রাজু বায়না করে সে ওই পুকুরে মাছ ধরা দেখতে যাবে, সে মাছ ধরবে। দাদু তাকে কিছুতেই বারণ করে পারে না। দাদু তাকে বোঝালো ওই পুকুরে একটি পেতনি আছে যে মাছ খায়। সেই রাতে রাজু ঘুমানোর পর হঠাৎ তার ঘুম ভেঙে যায়। সে শুনতে পারে পুকুরে শব্দ হচ্ছে, কেউ যেন জাল ফেলছে। ঘরের দুপাশে পায়ের তোড়ার আওয়াজ। ভোর হতেই সে পৌঁছে যায় বটগাছের নিচে। গিয়ে দেখল অনেক মাছ মরে পড়ে আছে। দাদু সেই রাতেই তড়িঘড়ি করে ব্যবস্থা করলো এক ওঝার। ওঝা অপেক্ষা করলো রাত একটা পর্যন্ত। ওঝা রাত একটায় পুকুরের সামনে একটা মশাল নিয়ে গিয়ে দেখল সেই পেতনি পুকুরে দাঁড়িয়ে আছে এবং সে বলছে, তুই কে? ওঝা বলছে, তুই এখান থেকে বেরিয়ে যা, তুই কে, তুই কোথায় থাকিস? তখন সেই পেতনি বলে উঠল,
আমি নদীরামের বউ। আমার চার বছর আগে ওলাউঠো হয়েছিল। আমার শেষ ইচ্ছা ছিল মাছ খাবো, কিন্তু ওই মিনসে আমাকে মাছ খেতে দেয়নি। গত বছর আমি ওই মিনসের ঘাড় মটকে দিয়েছি, নদীর জলে ফেলে দিয়েছি। আজকে তোর ঘাড় মটকাবো।
পরের দিন ওই ওঝার শরীর ঝুলতে দেখা যায় বটগাছের মাথায়।
রাজু ভয় পেলেও হাড় ছাড়ল না। ছোট্ট একটি বোতলের মধ্যে কিছু ছোট ছোট মাছ ভরে রাখলো এবং সেটি রেখে দিল সেই বটগাছের নিচে। রাত একটা বাজতেই পেতনি এলো। মাছ দেখে সে খুবই খুশি, কারণ আজকে তাকে কোনো খাটনি খাটতে হবে না। মাছটাকে সে কিছুভাবেই হাত ঢুকিয়ে বের করতে পারল না। এবার সে তার দেহটাকে ছোট করে বোতলের মধ্যে প্রবেশ করলো। রাজু সেটা দূর থেকে লক্ষ্য করছিল এবং সে দৌড়ে চলে এসে বোতলের ঢাকনা বন্ধ করে দেয় এবং সেই বোতলটি নদীর জলে ভাসিয়ে দিল।
আমাদের এই সপ্তাহের কোনো গল্প যাতে আপনাদের মিস না হয়, তার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।